এই শরৎ, এই কাশফুল, এই শিশির ভেজা মাঠ সবই জানান দিচ্ছে যে দুর্গাপুজো চলে এসেছে। আর আমরা অর্থাৎ নতুন প্রজন্মের পুজো পরিক্রমা এবছর দুর্গাপুজোয় শুরু করতে চলেছি একটি বিশেষ অনুষ্ঠান, নাম বনেদি বাড়ির উমা। এই বিশেষ অনুষ্ঠানে আমরা কৃষ্ণনগর শহরে কিছু বিখ্যাত যে বনেদি বাড়িগুলি রয়েছে, যাদের পুজো অনেক পুরনো, তাদেরকে নিয়ে একটি ডকুমেন্টারি টাইপের ভিডিও করার আমরা ইচ্ছা জেগেছে, আমরা চেষ্টা করব সেটি করার। কৃষ্ণনগরে বনেদি বাড়ি নিয়ে আমাদের এই যে বিশেষ নিবেদন বনেদি বাড়ির উমা, তো এই বিশেষ নিবেদনে আপনাদের সঙ্গে আমি রয়েছি শুভাশিস হালদার, নতুন প্রজন্মের পুজো পরিক্রমা থেকে। আর আমার উল্টো দিকে ক্যামেরায় রয়েছে সুদর্শন লোধ। আজকে আমরা যে বাড়ির ইতিহাস, যে বাড়ির তথ্য, যে বাড়ির বৈশিষ্ট্য আপনাদের সামনে উপস্থাপন করব, আপনাদের সামনে তুলে ধরব, রাজবাড়ির সঙ্গে তাদের পার্থক্য খুব একটা নেই বললেই চলে। অর্থাৎ রাজবাড়ির পুজোর যে ধরন, তাদের বাড়ির পুজোর ধরনও একই রকমই। আমরা এখন চলে যাব কৃষ্ণনগর রায়পাড়ায় রায়বাড়িতে, এবং রায়বাড়ির পুজো এবং কৃষ্ণনগর রাজবাড়ির পুজো কিন্তু একে অপরের সঙ্গে সম্পর্কিত। তো কী সম্পর্কিত, কিভাবে সম্পর্কিত, আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা হচ্ছে। তো চলুন যাওয়া যাক সেখানে, এবং আমরা সেখানে গিয়ে জেনে নেব কৃষ্ণনগর রায়বাড়ির ইতিহাস, ঐতিহ্য এবং বৈশিষ্ট্য। চলুন তাহলে যাওয়া যাক।
আচ্ছা, আমরা এখন চলে এসেছি কৃষ্ণনগর রায়বাড়িতে। কৃষ্ণনগর রায়বাড়ির একজন সদস্য আমাদের সাথে রয়েছে, তো তার কাছ থেকে আমরা শুনে নেব কৃষ্ণনগর রায়বাড়ির কী ইতিহাস, বৈশিষ্ট্য এবং পুজোর যাবতীয় আচার কী রয়েছে সেই সমস্ত। আপনার নাম?
আমার নাম হচ্ছে ওঙ্কার রায়।
আচ্ছা, আমি পুজোর ব্যাপারে পরে আসছি, আগে কৃষ্ণনগর রায়বাড়ির ইতিহাস সম্পর্কে যদি কিছু বলেন।
কৃষ্ণনগর রায়বাড়ির ইতিহাস বলতে গেলে আমাদের যে প্রথম জেনারেশনের যিনি আর কি ছিলেন তার নাম হচ্ছে তারণচন্দ্র চট্টোপাধ্যায়। পরে যখন আস্তে আস্তে সময় চলে এলো, তারপরে তখন এই আমাদের টাইটেলটা মানে পাওয়া টাইটেল সেটা হচ্ছে রায়বাহাদুর, সেটা অনেক পরের জেনারেশন আর কি। তো সেই থেকে তখন রায় টাইটেলটা আর কি আমাদের আসে। এই পুজোর ব্যাপারটা যদি আসি এইবার এখানে, তাহলে দেখা যাবে যে পুজো কিন্তু আমাদের সেই আদি সময়ে যে তারণচন্দ্র চট্টোপাধ্যায়ের সময় বা তার পরবর্তীকালে আর কি পুজোটা এসছে, তারণচন্দ্র চট্টোপাধ্যায়েরও পরে। পুজো আসার একটা সূত্র হচ্ছে যে রাজবাড়ির সঙ্গে আমাদের যে যোগসূত্র আর কি পারিবারিক, সেটা হচ্ছে রাজবাড়ির কৃষ্ণচন্দ্র রায়ের যে দ্বিতীয় পুত্র ছিলেন ভৈরবচন্দ্র রায়, তার তিন মেয়ের বিয়ে হয়েছিল এই রায় পরিবারে, এবং সেই সূত্রে এখানে রানী ভবানী দেবী তিনি এই রায়বাড়িতে এখানে আসতেন এবং মেয়েদের সঙ্গে মাঝে মাঝে থাকতেন, বসবাস করতেন, এই সমস্ত করতেন আর কি। আনুমানিক 1750 খ্রিস্টাব্দে এই ভবানী দেবীর উদ্যোগে, রানী ভবানী দেবীর উদ্যোগে রায়বাড়িতে প্রথম দুর্গাপুজোর সূচনা হয়। তো সেই থেকে আজকে এই বছরে হচ্ছে আমরা 275 বছরে পদার্পণ করব। তো আমাদের পুজোর বৈশিষ্ট্য বলতে আমাদের পুজোর যে শুরুটা হয়, অর্থাৎ এই যে কাঠামো যেটা তৈরি হয় আর কি, এই কাঠামোটা তৈরি হয় হচ্ছে উল্টো রথের দিন। উল্টো রথের দিন আমাদের পাট পুজো হয় এখানে, এবং ওখানে সেদিনকে যিনি পাল মশাই যিনি করেন আর কি ঠাকুর, তিনি এখানে উপস্থিত থাকেন এবং তিনি ওই পাট পুজোটা হয়ে যাওয়ার পরে ওই পাটে প্রথম যে বাঁশ গাঁথা হয় যেটা, সেইটা উনি তখন সেদিনকে করেন, লাগান আর কি। সেটা থেকেই আর কি তার পরবর্তীকালে এবার সে তার মতো সময় নিয়ে নিয়ে সে পুজোর এই দুর্গা ঠাকুরের কাঠামো তৈরির কাজটা চলতে থাকে।
আচ্ছা, আচ্ছা, আপনাকে থামাচ্ছি। আর কৃষ্ণনগর রাজবাড়ির সঙ্গে রায়বাড়ির একদম ঠাকুরের অনেকটাই মিল পাওয়া যায়। এবার কি অমিল রয়েছে সেটা যদি একটুখানি বলেন।
হ্যাঁ, মিলটা হওয়াটাই খুব স্বাভাবিক, যেহেতু রাজবাড়ির সূত্রেই তো পুজোটা এসছে এবং রাজবাড়ির যাবতীয় যা কিছু, মানে রাজবাড়ির ঠাকুরের যে, তাও তো এখন অনেকটা পরিবর্তন হয়ে গেছে রূপ। আগে একেবারেই রাজবাড়ির মতোই হতো, পরবর্তীকালে আস্তে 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 কিছু মডিফিকেশান হতে হতে আজকে এই জায়গায় এসছে। আমাদের রাজবাড়ির সঙ্গে এই ঠাকুরের মেন যেটা মানে প্রধান যে মানে পার্থক্য, সেটা হচ্ছে আমাদের কার্তিক আর গণেশকে কিন্তু ধুতি পরানো হয়, যেটা কিন্তু রাজবাড়িতে পরানো হয় না। ওখানে কিন্তু ওই যুদ্ধের যে বেশ বলা হয় আর কি, সেই বেশ পরানো হয় ওখানে, এবং সেটা মাটির। এইটাই মেন আর কি। আর সবই মোটামুটি ওপরে যে চালচিত্রে যে আমাদের অলঙ্করণগুলো করা হয় বা দশমহাবিদ্যার যে ছবিগুলো যেগুলো লাগানো হয় আর কি, এগুলো ওখানেও যেমন থাকে এখানেও সেরকমই থাকে। মূল পার্থক্য এখন হয়ে গেছে এইটাই। আর অভ্রর যে ঝালর সামনে দেয়া হয় ওটা রাজবাড়িতেও দেয়া হয়, এখানেও দেয়া হয়, এইগুলো আছে। আর পুজো টুজো যা কিছু সমস্ত কিছুর পদ্ধতি প্রকরণ কিন্তু একদম রাজবাড়ির যায়, এখানেও তাই।
আচ্ছা। আর এই পুজোর বিশেষ বৈশিষ্ট্য, মানে অনেক বাড়ি পুজো আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে, এই বাড়ি কি বৈশিষ্ট্য?
বৈশিষ্ট্য বলতে আমাদের তো এই যে ঠাকুরটা তৈরি হয়েছে, এই রঙের কাজ কিন্তু কালকে শুরু হবে ফার্স্ট। মহালয়ার দিন হচ্ছে আমাদের প্রথম সাদা রং, মানে খড়ি রং বলা হয় সেটাকে, সাদা রং প্রথম দেয়া হবে। হ্যাঁ, এবং তারপর থেকে রঙের কাজ চলতে থাকবে। এর আগে কিন্তু রঙের কাজ করা যায় না। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মানে একটা পদ্ধতি আর কি, বা সিস্টেম, এটা হয়ে আসছে প্রথা। আর আমাদের পুজোর মধ্যে আর একটা জিনিস হয়, ওই কালকে যেটা করা হবে, কালকে মহালয়া, মহালয়াতে এই যে আমাদের যে পাটাটা বেদিটা করা আছে ওই পাশে, মাটির বেদি, ঠাকুর তো এখানে তৈরি হচ্ছে, মাটির বেদিতে কিন্তু তোলা হবে ষষ্ঠীর দিন, ও মানে পঞ্চমীর দিন রাত্রিরে উঠে যাবে। পঞ্চমীর দিন তো এখানে সমস্ত কমপ্লিট হয়ে যাবে, দিয়ে ওই ঠাকুরটা ওখানে পাটে উঠবে। পাটে উঠবে এবং ওই যে পাটে তোলার আগে ওই কালকেই আর কি এখানে করা হবে কি, পঞ্চশস্য ওর ওপর ছড়িয়ে দেওয়া হয়, যেটা থেকে হ্যাঁ ওই ছোটো ছোটো ওই গাছের মতো বেরোবে আর কি। ওটার একটা কারণ আছে, কী কারণে ওটা দেয়া হয়, এইটা হবে। আর হচ্ছে যে ওই আমাদের ঠাকুর পাটে উঠবে ষষ্ঠীর দিন রাত্রিরে।
আর এই পুজোর মধ্যে মানে কি আচার অনুষ্ঠান যেটা রয়েছে?
পুজোর মধ্যে আচার অনুষ্ঠানের মধ্যে হচ্ছে আমাদের যেমন প্রত্যেক দিনই হচ্ছে আমাদের মাছ ভোগ দেওয়া। আমাদের শাক্ত মতে পুজো হয় তো, রাজবাড়িরও তাই আমাদেরও তাই, শাক্ত মতে পুজো, যার ফলে আমাদের মাছ ভোগ কিন্তু প্রতিদিন ঠাকুরের সঙ্গে থাকে একদম দশমী পর্যন্ত। দশমীর দিন বাকি দিনগুলোতে হচ্ছে ওই মাছ ভোগ থাকলো এবং অন্যান্য যে ভোগ বিতরণ যেগুলো করা হয় এগুলো হয়। আর দশমীর দিন হচ্ছে ওই পান্তা ভোগ দেওয়া হয়। হ্যাঁ, অনেক রকম ভাজা টাজা সহযোগে পান্তা ভোগ আমাদের এখানে দেওয়া হয়। এটা একটা বৈশিষ্ট্য। আর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সপ্তমীর দিন রাত্রিরে প্রায় 12টার কাছাকাছি সময় আর কি আমাদের অর্ধরাত্রি পুজো হয়, যে পুজোটা কিন্তু আর কোথাও নেই, রাজবাড়িতে আছে আর আমাদের আছে। হ্যাঁ, অর্ধরাত্রি পুজো। সেদিনকে ওই অর্ধরাত্রি পুজো হয়ে যাওয়ার পর তারপরে রাত্রিরে ওই সপ্তমীর পুজোটা হয়, তারপরে রাতে ওই পুজোটা হয়, ওটা হয়ে গেল। তারপরে অষ্টমীর পুজো যেমন হয় পরের দিন, এবং ওই যে সন্ধি পুজোর সময় যে পদ্ম ফুটিয়ে 108টা প্রদীপ জ্বালিয়ে এখানে যে আরতি করার ব্যাপারটা থাকে সেইগুলো সমস্ত হয়।
আর এই পুজোটারও বললেন 275 বছরের পুজো পুরনো, হ্যাঁ, তো তখন যে পুজো হতো আর এখন যে পুজো, কি কি পরিবর্তন হয়েছে?
করবে আর কি এবছর। পরিবর্তন বলতে পুজোর যে পরিবর্তন খুব একটা হয়েছে কিছু হয়নি, এই পদ্ধতি কিন্তু এইভাবেই চলে আসছে। শুধু অবয়বে কিছু পরিবর্তন হয়েছে, মানে এক এক সময়ে বিভিন্ন পাল, আমাদের বংশ পরম্পরায় যে পাল করতেন আর কি, সেই জেনারেশনটা গ্যাপ হয়ে গেছে। হ্যাঁ, লাস্ট এখানে যে করেছে আর কি, তারপর এবার সেই জেনারেশন ব্রেক হয়ে গেছে, তাও আজকে বোধহয় 6 বছর 7 বছর হয়ে গেল। নতুন একটি ছেলে সে করছে এই কয়েক বছর ধরে। তো ফলে একটু তো মুখের চেঞ্জটা হয়েছে। তারপরে ওই যে চালচিত্র, চাল যেটা আছে আর কি, এইটা আগে যেমন একটু লম্বা হতো, অনেক আগে কিন্তু এত লম্বা ছিল না, অনেক আগে ছিল এরকম ছোটোর মধ্যেই। তারপরে যে আমি দেখেছি সেটা আরেকটু বেশি লম্বা করে ফেলতো আর কি, সেটা এখন আবার মোটামুটি সেই আগেকার জায়গাতে এসছে। বাকি অবয়বের মধ্যে পরিবর্তন খুব কিছু নেই। ওই মুখের যে ছাঁচটা দিয়ে বংশ পরম্পরায় পুজোটা হয়ে এসেছিলো, সেই ছাঁচটা যেহেতু আমরা আর পাইনি, সেই জন্যই পাল নিজে ছাঁচ পুরনো আগেকার ছবি দেখে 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 সে একটা আদল নিয়ে এসছে আর কি। এখন মোটামুটি প্রায় সেরকমই নিয়ে এসে ফেলেছে আর কি। এই
আর সন্ধি পুজো আর বিসর্জনে কি বৈশিষ্ট্য রয়েছে?
বিসর্জন সন্ধি পুজোর মধ্যে হচ্ছে ওই যেরকমভাবে হয় আর কি, ওই 108টা পদ্ম এবং তখন ওই 108টা প্রদীপ জ্বালানো, এবং সন্ধি পুজোর যে বিশেষ পুজোর যে পদ্ধতি প্রকরণগুলো থাকে নির্দিষ্ট সময় ইয়ে অনুযায়ী। আগে রাজবাড়িতে কামান দাগা হতো অনেক আগে, আমিও শুনেছি সেই সময়, মানে আমিও দেখেছি। সেই কামানের শব্দ শুনে এই ঢাকিরা সব রেডি হয়ে থাকতো তখন।
আচ্ছা আচ্ছা।
সেই কামান যেই দাগা হলো তখন সঙ্গে সঙ্গে সন্ধি পুজো শুরু হয়ে গেল এখানে এবং রাজবাড়িতে। হ্যাঁ, এইটা হতো। তারপরে তো পরবর্তীকালে কামান টামান আর তার এখন আর সেসব নেই, সেসব সিস্টেমই নেই। ফলে ওই নির্দিষ্ট যে নির্ঘণ্ট থাকে পুরোহিত মশাই সেই সময় ধরে সেটা পুজোটা করেন আর কি। এই আর বিসর্জনের ব্যাপার হচ্ছে যে বিসর্জন হয়ে যাওয়ার পর একটা শান্তির জল এখানে হয় এবং তারপরে বেয়ারারা আসে। বেয়ারারা এসে এখন আগে আমাদের ঠাকুর যেত কাঁধে করে, কাঁধে কিন্তু এই যে কনসেপ্ট এখন, মানে ওই যে কাঁধের ওপর তুলে নিয়ে ঠাকুর যায় যেসব আমরা দেখি আর কি বারোয়ারিগুলো, ওই সিস্টেম নয় কিন্তু। আমাদের ছিল কি, দড়ি তলা দিয়ে, ওই যে পাটাটা দেখা যাচ্ছে ওই তলা দিয়ে দড়ি দিয়ে, সে বিরাট এরকম মোটা দড়ি একদম, সেই দড়ির ওপর দোলায় চড়ে যাওয়ার, যেটা দোলায়ের ওপর আর কি যাওয়ার যে সিস্টেম ছিল সেইভাবে যেত। হ্যাঁ, ওই চারটে বাঁশ তার উপরে ওই দড়ির ওপর ব্যালেন্স করে সেটাকে বাঁধা হতো। সেটা বেয়ারারা জানতো কীভাবে বাঁধে, আর আমাদের যারা পুরনো যারা ছিলেন তারা জানতেন, সেইভাবে নিয়ে যাওয়া হতো। কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে ওই বাঁধাটা বেয়ারারাও ঠিক পারছে না, আর ওইভাবে যে ক্যারি করা প্রতিমাকে সেইটা করতে এবং এই রাস্তার যা পরিস্থিতি দাঁড়িয়েছে এখন, তাতে ওইভাবে নিয়ে যাওয়া আর সম্ভব হচ্ছে না। এটাও আমাদের পরিবর্তন করা হয়েছে, এটা একটা পরিবর্তন। সেটা হচ্ছে যুগের সঙ্গে সঙ্গে বাধ্য হয়ে করতে হয়েছে। এটা হচ্ছে আমাদের ওই যে ট্রলিগুলো হয় না আজকাল, যেগুলো বেরিয়েছে লোহার ট্রলি, ওই লোহার ট্রলিতে করে এখন আমাদের ঠাকুর খোঁড়ে নদীতে নিয়ে যাওয়া হয়, ওখানেই বিসর্জন হয়।
হ্যাঁ একদম।
আগে বিসর্জনের একটা বৈশিষ্ট্য ছিল আর একটা, সেটা হচ্ছে যে দুটো নৌকার মাঝখানে ওই আমাদের প্রতিমাকে সেট করা হতো, ওই যে দড়িটার ওপরে ঝোলা ঝুলতো আর কি, ওই দড়িটা খুলে নেওয়া হতো, প্রতিমা দুটো নৌকার মাঝখান থেকে বিসর্জন হয়ে যেত।
হ্যাঁ।
এই সেম পদ্ধতিতে মানে রাজবাড়িরও বিসর্জন হতো। আর একটা বৈশিষ্ট্য ছিল, বিসর্জন হচ্ছে রাজবাড়ির আগে হবে, তারপর রায়বাড়ির ঠাকুর বিসর্জন হবে, এটা হচ্ছে ছিল।
আচ্ছা।
তো এখন যেহেতু রাজবাড়ির ঠাকুর খোঁড়ে নদীতে যায় না, কারণ দিঘিতেই বিসর্জন দেয়, ফলে এখন ওই পদ্ধতিটাও আর মানা সম্ভব হচ্ছে না। আর একটা জিনিস করা হতো, সেটা হচ্ছে ওই বিসর্জনের ঘাটে যাওয়ার পর রাজবাড়ি আর রায়বাড়ির ঠাকুর মুখোমুখি দাঁড়াতো এবং দু পরিবারের যে পুরোহিত মশাই থাকতেন আর কি, সেই পুরোহিত মশাই ওই আমাদের পুরোহিত মশাই রাজবাড়ির ঠাকুরকে তখন একটা পুজোর একটা ব্যাপার ছিল আর কি, সেইটা করতেন ওখানে ঘাটের ধারে, আর রাজবাড়ির পুরোহিত আমাদের এই ঠাকুরকে একটা পুজোর একটা ব্যাপার করতেন। এইটা হয়ে যাওয়ার পর তখন ঠাকুর বিসর্জন হতো, এবং বিসর্জন হয়ে যাওয়ার পরে উভয় ফ্যামিলিতেই একটা কোলাকুলি করা, মিষ্টি বিতরণ, ওইটা ওইখানে হতো। এখন তো সেসবগুলো আর এখন আর হচ্ছে না।
এইটাই আর কি ব্যাপার। এইভাবেই পুজো আমাদের চলে আসছে। এবছরও হচ্ছে। মাঝখানে করোনার সময় ঠাকুরের সাইজ ছোট করতে হয়েছিল আমাদের, যেহেতু বেয়ারা বেশি এখানে অ্যালাউ করা যাবে না, অল্প বেয়ারা নিয়ে ঢুকতে হবে, সেই কারণে এটা আবার এখন মানে 2 বছর পর থেকে আবার যেরকম আমাদের প্রমাণ সাইজের যে ঠাকুর তৈরি হয় সেইভাবেই আবার এখন হচ্ছে।
অনেক ধন্যবাদ আপনাকে, খুব ভালো লাগলো কৃষ্ণনগর রায়বাড়ি যে ইতিহাস, বৈশিষ্ট্য এবং ঐতিহ্য আমরা জানতে পারলাম ওঙ্কারবাবুর কাছ থেকে। তো নতুন প্রজন্মের পুজো পরিক্রমা যে বনেদি বাড়ির উমা অনুষ্ঠান করছে এবছর 2024 সালে, তো সেই অনুষ্ঠানেই আমরা এতক্ষণ ছিলাম কৃষ্ণনগর রায়বাড়িতে।